প্রোগ্রাম হলে নাকি সিলেটের লোক বিভ্রান্ত হয়ে যাবে বা বাংলাদেশের লোক বিভ্রান্ত হবে। আপনাদেরকে বলি, কিছুদিন আগে ঢাকায় আমাদের কিছু ভাইয়েরা যারা কিছুদিন আগেও একসাথে দাওয়াতি কাজ করত, মসজিদে মসজিদে ঘোরাফেরা করত, তারা এক পক্ষ আর এক পক্ষকে শুধু কি মারামারি করছে না হত্যা করছে? তো এটা কি বিভক্তি না? তো যারা নিজেরাই যেখানে বিভ্রান্ত, নিজেরাই যেখানে বিভক্ত, আমাদেরকে বলছে আমরা নাকি জাতিকে বিভক্ত করছি। আমরা জাতিকে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করি। কোরআন এবং সহিহ হাদিসের মর্মমূলে, কোরআন এবং সহিহ সুন্নাহর মর্মমূলে ঐক্যবদ্ধ হওয়ার কথাই হচ্ছে আহলেহাদীছ আন্দোলনের কথা। এই দেশে যারা কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিয়ে থাকে, যারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে যাদের সোচ্চার থাকে, তাদের মধ্যে অন্যতম সংগঠন হচ্ছে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। এর আমির হচ্ছেন ডক্টর আসাদুল্লাহ গালিব। তিনি নির্দিষ্ট সময়ে ইনশাআল্লাহ তার আলোচনা পেশ করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা ঐক্যবদ্ধ হবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। তো আব্দুল্লাহ বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? হাবলুল্লাহ, আল্লাহর রজ্জুকে ধারণ করার জন্য। কিন্তু যুগ যুগ ধরে মুসলিম উম্মাহ বিভিন্ন আব্দুল্লাহকে কেন্দ্র করে বিভক্ত হয়েছে। তারা আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে অনুসরণ করে বান্দাকে নিয়ে যারা ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করেছে তারা ঐক্যবদ্ধ হতে পারে নাই, তারা সবসময় বিভক্ত হয়েছে এবং এটা বিভক্ত হতেই থাকবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত 73 দল হবে। ইতিপূর্বে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে বা ইতিপূর্বে যে আসমানি গ্রন্থকে যারা বিকৃত করেছে তারা 72 দলে হয়েছে, এর আগের প্রজন্ম 71 দলে বিভক্ত হয়েছে। আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। তো ইসলাম বিভিন্ন প্রকারের থাকবে, 73 ধরনের থাকবে, 73 ধরনের আকীদা বিশ্বাস নিয়ে মানুষ থাকবে, 73 প্রকারের মানুষের কি থাকবে? আমল থাকবে। আমাদেরকে সেইখানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বললেন যে সেই 73 দলের মধ্যে যে সফল কাম হবে একটা দল, একটা ফেরকা, সেটা কোনটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি। তো আমাদের দাওয়াত হচ্ছে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরুন, আব্দুল্লাহর মতো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন সাহাবায়ে কেরামের মতো। তো সাহাবায়ে কেরামের মতো করে দিন বোঝা, সালফে সালেহিনের মতো করে দিন বোঝা, সেটাই হচ্ছে আমাদের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর আমাদেরকে যারা বাধা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। তারা আমাদেরকে বলেছে যে আমরা নাকি বিগত স্বৈরশাসক বা ফ্যাসিস্টদের আমরা নাকি সহযোগী ছিলাম। অথচ এই জাতি জানে যে কারা বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধানকে কারা কওমি জননী উপাধি দিয়েছিল। এটা কি জাতির অজানা আছে? তো এটা তো আমরা স্মরণ করে দিতে চাই নাই। এটা আজকে প্রোগ্রামে এ ধরনের বক্তব্য দেওয়ার কথা ছিল না, কিন্তু এখন পরিস্থিতির কারণে আমাদেরকে বলতে হচ্ছে। কারা আন্তা জান্নাতি, আপনি জান্নাতি, এটা কারা বলছিল, এটা কি জাতির অজানা আছে? এই যে উলামা পরিষদ বাংলাদেশ নামে সিলেটের যারা বিভ্রান্ত সৃষ্টি করে, এটা সিলেটের সব উলামাদের প্রতিনিধিত্ব করে না। এরা বিভ্রান্ত এবং অত্যন্ত হিংসুক ধরনের কিছু লোক এগুলার নেতৃত্ব এবং এগুলার সাথে জড়িত আছে। সিলেটের উলামায়ে কেরাম, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। উলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে নবীর দিনকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিন রেখে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উলামা ওরাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীর উত্তরাধিকারী, তাদের দায়িত্ব হচ্ছে নবীর পথে জনগণকে পরিচালিত করা। আশ্চর্য হলেও সত্য যে আজকে মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু বিভ্রান্ত লোকদেরকে নবীর পথে আহ্বান না করে আমরা নবীর পথ থেকে বিচ্যুত করার জন্য শিরকের সাথে সম্পৃক্ত মানুষ হচ্ছে, বেদাতের সাথে সম্পৃক্ত হচ্ছে, মানুষ বিভিন্ন অনইসলামিক রাজনৈতিক তন্ত্রমন্ত্রের সাথে জড়িত হচ্ছে, মানুষ সেকুলার হয়ে যাচ্ছে, সেকুলারিজম নামে একটা ধর্মের অনুসারী হচ্ছে, ডেমোক্রেসির অনুসরণ করতেছে। এগুলার ব্যাপারে মানুষকে সতর্ক না করে যারা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দেয় তাদের বিরুদ্ধে তাদের অবস্থান। এতে জাতিকে জানতে হবে যে কারা বিভ্রান্তকারী, কারা বিশৃঙ্খলা সৃষ্টি করে। সিলেটের শান্ত পরিবেশ, এই জুলাইয়ের বিপ্লবের পরে দেশে যখন শান্ত পরিবেশ বিরাজ করছে, এমন একটা অবস্থায় যে একটা ইসলামিক প্রোগ্রাম, একটা ইসলামিক সম্মেলন, যেখানে হিন্দু কথা বলতে পারে, খ্রিস্টান কথা বলতে পারে, যেখানে পাকিস্তান থেকে গায়ক এসে কনসার্ট করতে পারে, যেখানে সিলেটের এই যে স্টেডিয়ামে কনসার্ট হলো, পুরা সিলেটটা রাস্তাঘাট ব্লক হয়ে গেল, সেগুলোর বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই। শাহজালাল শাহপরানের মাজারকে কেন্দ্র করে যে অনৈতিক কর্মকাণ্ড চলতেছে, সেখানে যে গাজার আসর চলছে, শাহজালাল শাহপরান যে ইসলামের দাওয়াত নিয়ে আসছিলেন, সে তাদের মার্কাজগুলো আজকে শিরকের মার্কাজ, সেগুলো আজকে বেদাতের মার্কাজ, সেগুলো আজকে মাদকের মার্কাজে পরিণত হয়েছে। এগুলার ব্যাপারে তাদের কোনো উদ্যোগ নাই, তাদের কোনো কথাবার্তা নাই। কথাবার্তা হচ্ছে যে সত্যকে, সত্যের আহ্বানকে তারা বন্ধ করে দিতে চায়। সম্মানিত উপস্থিতি, এতে হতাশ বা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। যুগে যুগে যারা সত্যের আহ্বান জানিয়েছে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে না হয় নাই? তো এই পথে আমরা চলতেছি, সেই নবী এবং রসুলদের পথ, মানহাজুল আম্বিয়া আমরা ফলো করতেছি, মানহাজুল সালাফ ফলো করতেছি, সেখানে আমাদেরকে বাধার সম্মুখীন হতেই হবে, এটাই সত্য।
ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ যে তিনি বাধা ছাড়া দাওয়াতি কাজ করতে পারেন নাই, তাকে জেলে বন্দী অবস্থায় জীবনযাপন করতে হয়েছে, তাকে নিগৃহীত হইতে হয়েছে। ইমাম মালিককে নির্যাতন করা হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলে বন্দী রাখা হয়েছে, ইমাম ইবনে তাইমিয়াকে জেলে বন্দী ছিলেন এবং জেলখানায় তিনি মৃত্যুবরণ করেন। তো সালফে সালেহিনের দাওয়াতের কথা যখন আপনি বলবেন, আপনি যখন মানহাজুল আম্বিয়ার কথা বলবেন, তাহলে আপনি আমাকে এই বাতিলপন্থীরা সবসময় আমাদের বিরোধিতা করবে, এটাই সত্য। এই জন্য এতে হতাশ বা নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের সমাজে এমন কোনো দিনের নামে এমন কোনো সেক্টর নাই যেখানে বেদাতের সয়লাভ নাই। বেদাতের বিরুদ্ধে কথা বললেই বলে অনৈক্য সৃষ্টি করতেছি, আর সুন্নতের কথা বললে নাকি অনৈক্য সৃষ্টি করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা সচেতনভাবে এগুলো একটু যাচাই বাছাই করবেন। আমরা আহ্বান জানাবো যারাই আমাদের এই আওয়াজ শুনতে পাচ্ছেন, যাদের কাছে আমাদের এই আহ্বান যাবে তাদেরকে বলবো, বিশেষ করে সিলেটবাসীকে বলবো যে এই মাহফিল থেকে কি বলা হচ্ছে, কি বক্তব্য দেওয়া হচ্ছে আপনারা সেটা দেখবেন। আমরা কোনো দলের দিকে, কোনো তরিকার দিকে, কোনো ব্যক্তির দিকে আহ্বান করতেছি না। আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে মানুষের জীবন গড়ার জন্য বলতেছি। আমরা এই প্রোগ্রাম থেকে বলা হচ্ছে যে জীবনের সর্বক্ষেত্রে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এই যে অবস্থা, এই অবস্থায় আমাদেরকে উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আর শয়তান হচ্ছে কানা মিনাল জিন, সে হচ্ছে জিন সম্প্রদায়ভুক্ত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন কারীমের একবার শেষে কি বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুষ্টু শয়তান হচ্ছে দুই ধরনের, জিন থেকেও হয়, মানুষ থেকেও হয়। তো মানুষ রূপী অনেকেই আছে যারা শিরকের আড্ডাখানায় বসে শিরকের মাধ্যমে মানুষদেরকে শিরকের দিকে আহ্বান করছে, মানুষকে বেদাতের দিকে আহ্বান করছে। আজকে যদি আপনি দেখেন যে আমাদের দেশে যে শিরকের এত বেশি সয়লাভ, যে শিরকের যে বাংলাদেশের যে কয়টা অঞ্চল শিরকের মধ্যে উর্বর জায়গা আছে, শিরকের বড় বড় সেন্টার আছে, তার অন্যতম একটি এলাকা হচ্ছে সিলেট, যেখান থেকে আমাদের ওই সেকুলাররা, আমাদের জাতীয়তাবাদীরা, আমাদের ওই গণতান্ত্রিকরা, তারা ওইখান থেকে এসে শিরক করার মাধ্যম দিয়ে তাদের এই নির্বাচনী রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে, ঠিক কি না? দেখেন না, ওইখানে এসে মাজার জিয়ারতের মাধ্যমে তারা কোনো মসজিদে যায় না, তারা মসজিদে গিয়ে উদ্বোধন করে না। তারা যদি একটা দুয়ার মাধ্যমে করতো, কোরআন তেলাওয়াতের মাধ্যমে করতো, তার একটা কথা ছিল। তারা আসিয়া কি করবে, প্রথমে আসিয়া মাজার জিয়ারত করে। কবর জিয়ারতের সাথে মুসলমানদের কি সম্পর্ক? মুসলমান যে কোনো কাজ শুরু করবে কি বলে? বিসমিল্লাহ বলে শুরু করবে। তো বিসমিল্লাহ নাই তাহলে এইটাই তো শয়তানি কাজ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমাদের যেমন আমাদের ইমানকে আমাদের সঠিক করতে হবে, ইমান যেন আমাদের শিরক মুক্ত থাকে, ইমান যেন কুফর মুক্ত থাকে, পাশাপাশি আমাদের আমলগুলাতেও আমল যেন শুদ্ধ হয়, আমলগুলা যেন কি থাকে, বেদাত মুক্ত থাকে, আমল যেন সুন্নার উপরে প্রতিষ্ঠিত থাকে। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সুন্নাহ জানতে হবে এবং সুন্নাহ অনুযায়ী কোন আমলটা কিভাবে করতে হয় সেটা আমাদেরকে বুঝে শুনে আমল করতে হবে। বাপদাদার দোহাই দিয়ে ইসলাম চলে না, সমাজের দোহাই দিয়ে ইসলাম চলে না, বেশিরভাগের দোহাই দিয়ে ইসলাম চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন যে যত নবী এবং রাসূলরা আসছেন, আসার পরে তারা যখন মানুষদেরকে আহ্বান করছেন যে ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলা রাসূল, তারা যখন বলছে আসো যে আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো, রসুলের দিকে আসো, তখন তারা কি বলছে? আল্লাহ যেটা নাজিল করছেন সেটার দিকে আসো, রসুল যেটা বলছেন সেটার দিকে আসো। তখন তারা বলছে মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা বাপ দাদার রাস্তার উপরে আছি। আপনি যান না সমাজে গিয়ে, ইভেন কি আমাদের মধ্যে অনেকেরও আছে এরকম এই রোগ যে কিছু বললেই কোরআন সুন্নাহ থেকে বললে বলে যে বাপ দাদা থেকেই করে আসছি, এতদিন থেকে করে আসছি। তো এই রোগ যদি কারো থেকে থাকে আমাদেরকে এই রোগ থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে কোরআন এবং সুন্নাহকে মানতে হবে, যেটা আল্লাহ থেকে নাজিল হয়েছে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুটাই হচ্ছে ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আমাদের ঈমান যেমন সংরক্ষণ করতে হবে, আমাদের আমলগুলাকে বিশুদ্ধ করতে হবে, পাশাপাশি আমাদের মুআমালাতগুলা, আমাদের লেনদেনগুলা, আমাদের যে এই আমাদের দেশে সামনে ইলেকশন আসতেছে, দেখছেন না এক দল পালাইছে আর এক দল কিভাবে ক্ষমতায় আসতে হবে এটা নিয়ে ঝগড়া শুরু করে দিছে। আগে যারা বিদায় নিয়েছে, এখন যারা আসতে চাচ্ছে, তাদের দুজনের মধ্যে কোনো মৌলিক কোনো পার্থক্য নাই। মারামারি শুরু করছে, টেন্ডারবাজি শুরু করছে, চাঁদাবাজি শুরু করছে। তো এই জাতির পরিবর্তন রাজনৈতিক পরিবর্তন দিয়ে কখনো সম্ভব না, আকীদা বিশ্বাসের পরিবর্তন করতে হবে। কোনো মুসলিম কখনো সেকুলারিজমের সাথে সম্পৃক্ত থাকতে পারে না, জাতীয়তাবাদের সাথে সম্পৃক্ত থাকতে পারে না, মুসলিম কখনো গণতান্ত্রিক হতে পারে না। বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের লিডার তিনি একটা মিথ্যা ইনফরমেশন মিডিয়াতে দিয়ে দিলেন যে সাহাবায়ে কেরামের যুগে নাকি গণতন্ত্র ছিল, নাউজুবিল্লাহ। তাদেরকে গণতান্ত্রিক বানিয়ে দিলেন। তাহলে গণতন্ত্র যদি এত মানে যদি সাহাবায়ে কেরামের যুগে থেকে থাকে, তাহলে খেলাফতের এখন কি দরকার আছে? তাদের কাছে খেলাফতের কোনো মূল্য আছে? নাই। তো গণতন্ত্র শ্রেষ্ঠ, তাহলে খেলাফতের কি দরকার? আর গণতন্ত্র যদি শ্রেষ্ঠ হয় তাহলে খেলাফতকে আপনি কোথায় রাখলেন? আর ইসলামের কোনো বিধানকে যদি আপনি কি করেন, বিধানের উপরে অন্য কোনো বিধান, অন্য কোনো মানব রচিত কোনো মতবাদকে যদি আপনি প্রায়োরিটি দেন, তাহলে সেটা হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়।
এতে সচেতন থাকতে হবে। শুধু রাফে আয়দান করলে, শুধু আমিন বিল জাহের করলে আর পায়ের সাথে পা মিলে সালাতে দাঁড়াইলেই ইমানদার হওয়া যায় না। আমাদের বিশ্বাসকে ঠিক করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত যে আমরা বিভিন্ন সময় বাংলাদেশ স্বাধীন হয়েছে 1947 সালের যে মানচিত্র ছিল, সেই মানচিত্রের উপরে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র স্বাধীন হয়েছে। নতুন কোন মানচিত্রের উপরে না, 47 সালের মানচিত্রের উপরে। 47 সালে যে মানচিত্র, যে দেশ বিভক্ত হয়েছিল, সেটার মূল ভিত্তি কি ছিল? সেকুলারিজম, জাতীয়তাবাদ কি ছিল? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত আলাদা হয়। এই যেখানে বসে আমরা কথা বলতেছি, এই সিলেট কোন জায়গায় থাকবে, এটার জন্য এই অঞ্চলের মানুষকে গণভোটের আহ্বান করা হয়। রেফারেন্ডামে সিলেটবাসী বাংলাদেশ নামক এই পূর্ব পাকিস্তানের সাথে থাকার মতামত প্রকাশ করে। তার ভিত্তিতে এই সিলেটের প্রায় সাড়ে তিনটা থানা কি হয় রেফারেন্ডামের মাধ্যমে বাংলাদেশের সাথে সম্পৃক্ত হয়, পূর্ব পাকিস্তানের সাথে সম্পৃক্ত হয়। যে ইসলামের উপরে ভিত্তি করে এই দেশ স্বাধীন হয়েছে, সেই ইসলামকে আমরা বিগত দিনে ইসলাম থেকে মিটিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, ঠিক কি না? আমাদের শিক্ষা থেকে ইসলামকে সরিয়ে দেওয়া হয়েছিল, আমাদের সংস্কৃতি থেকে ইসলামকে সরিয়ে দেওয়া হয়েছিল, আমাদের দেশটাকে একটা মূর্তিময় একটা দেশে পরিণত করা হয়েছিল। 400 কোটি টাকা খরচ করা হয়েছে মূর্তির জন্য। এই জন্য আমাদেরকে কি করা হয়েছে, আমাদেরকে আমাদের পার্শ্ববর্তী দেশের স্ত্রী বানাই দেওয়া হয়েছিল, ঠিক কি না? স্বামী স্ত্রী বলছিল না? তো এই যে ভারতের যে আগ্রাসনী নীতি, এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। পাকিস্তানিরা আমাদেরকে নির্যাতন করছে, আমাদের অধিকার দেয় নাই। আর পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশকে শোষণ করার নীতি অবলম্বন করে ভারত। আর এই ভারতকে আমাদের এই বিগত সরকার তাদের স্বামী স্ত্রী সম্পর্ক বানাইছে। ভারতের কল্যাণ নাকি আমাদের কল্যাণ, আমাদের কল্যাণ নাকি ভারতের কল্যাণ। অথচ ভারত আমাদের শত্রু হচ্ছে দুইটা, মুসলমানদের শত্রু হচ্ছে দুইটা, এটা হচ্ছে ইহুদি আর একটা হচ্ছে মুশরিক। এই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। তাদের মিডিয়াগুলো যেভাবে প্রচারণা চালাইছে কিছুদিন আগে যে বাংলাদেশে এই হিন্দুদেরকে মানে কি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এটা কি কোনো সত্যতা আছে? সম্পূর্ণ ডাহা মিথ্যা। আমরা দেখলাম রাজপথে দাঁড়িয়ে মিছিল দিচ্ছে নির্যাতনের, জিজ্ঞেস করতেছে তোমার নাম কি, নাম বলে না, এলাকা কোথায় সেটা বলতে পারে না, আরেকজনের দিকে তাকায়। মুসলমান হয়ে গেছে হিন্দু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। তো আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত হবে আমাদের ইমানিয়তের উপরে। আমরা এই দেশকে আমরা আমাদের জীবন থেকে বেশি ভালোবাসি। কিসের জন্য? ইসলামের জন্য। কারণ এই দেশ থাকলে আমরা ইসলামের মধ্যে থাকতে পারবো। আপনি ইসলামের মধ্যে কিভাবে যে বাংলাদেশ নামক দেশে বসবাস করে আপনি যে ইসলামের যে নিয়ামত ভোগ করতেছেন, এটা জানার জন্য আপনার পার্শ্ববর্তী দেশে কোনো যদি আত্মীয় স্বজন থাকে তাদের খুব খোঁজখবর নিয়ে দেখেন যে তারা কি অবস্থায় আছে। আর আমাদের বিগত দিনে যে সরকার, তারা চাচ্ছিল যে আমাদেরকে ওই ইন্ডিয়ার অংশ বানাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে যারা আসবে তাদের জন্য মেসেজ হচ্ছে যে আমাদের এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। পার্শ্ববর্তী দেশের সাথে সুসম্পর্ক থাকবে, কিন্তু তারা যেন আমাদের আধিপত্য বিস্তার করতে না পারে। তারা আমাদের শিল্প কারখানাকে ধ্বংস করেছে, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা আমাদের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং দেশে ব্যাপক লুটপাট হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদেরকে এই পার্শ্ববর্তী দেশের আধিপত্য থেকে আমাদের দেশকে হেফাজত করুন। এই ব্যাপারে আমাদের মুসলমানদেরকে সচেতন থাকতে হবে। প্রয়োজনে জিহাদি তামান্না থাকতে হবে, যে কোনো সময় যদি লাগে বাংলাদেশ সেনাবাহিনীকে সহায়তা করার জন্য, সাহায্য করার জন্য আমাদেরকে প্রস্তুত গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে হেফাজত করুন, আমাদেরকে সর্বাবস্থা ইসলামের উপরে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমাদের এই কনফারেন্সকে কবুল করুন। এবং আমাদের যারা বিরোধিতা করেছে তাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। এবং আমরা এটা জানিয়ে দিতে চাই যে আপনারা যত বেশি বিরোধিতা করবেন ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর অনুসারীরা বৃদ্ধি পেতে থাকবে ইনশাআল্লাহ। এবং কোরআন এবং সুন্নাহর অনুসারীরা কখনো পিছনে যাবে না ইনশাআল্লাহ। আমরা সত্যের উপরে থাকবো এবং সত্যের উপরে টিকে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, আল হক্কু মির রাব্বিকুম, সত্য আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যকে গ্রহণ করার এবং সত্য অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।